জগতের যা কিছু চিরমহান কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কবি নজরুলের এই মহান বাণীর বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি নারী পুরুষের সমতা একটি রাষ্ট্রের জন্য কতটা কল্যাণকর হতে পারে। কর্মক্ষেত্রে যে কোনো বিষয়ে বাংলাদেশের সুনাম অনেক। পুরুষের পাশাপাশি নারীদের কর্মক্ষেত্রে অংশগ্রহণও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কিন্তু অংশগ্রহণ বাড়লেও কমেনি নারীদের নিরাপত্তার ঝুঁকি। যৌন হয়রানি, অসম্মানজনক আচরণ, বিভিন্ন ধরনের উস্কানি বারবার প্রশ্নবিদ্ধ করে নারীরা কর্মক্ষেত্রে আসলে কতটুকু নিরাপদ। মেডিকেলে সেবা প্রদানকারী নারী ডাক্তার জানান তার অভিজ্ঞতার কথা। শুধুমাত্র নারী ডাক্তার বলেই অনেক রোগী কর্মচারী মাঝে মাঝে তাদের সাথে অপ্রীতিকর আচরণ করে বসে। সরকারি করিমউদ্দিন কলেজের শিক্ষক মোসাম্মদ মতমুইন্না বেগম লাকি জানান, শিক্ষা প্রতিষ্ঠানে নারী কর্মকর্তারা তুলনামূলক যৌন হয়রানির শিকার কম হয়ে থাকে। তবে তাদের মধ্যে একতা এবং সমতার বিষয়ের সচেতনতা তাদের এই নিরাপত্তার বিষয়টিকে আরও জোরদার করে তুলেছে। এছাড়াও অনেক গার্মেন্টস প্রতিষ্ঠানে অভিযোগ পাওয়া যায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের দ্বারা নারীদের যৌন হয়রানির তথ্য। এর ফলে অনেক নারী তাদের কর্মক্ষেত্র ত্যাগ করতে বাধ্য হন। তবে বিশ্লেষকরা মনে করেন, সমাজের নারীদের প্রতি এই নেতিবাচক মনোভাব নারীদের অগ্রযাত্রায় বাধা হয়ে দাঁড়াতে পারবে না। কঠোর আইন প্রয়োগ ও সকল প্রতিষ্ঠানের নিজ নিজ সচেতনতা বৃদ্ধি করতে হবে বলে জানান তারা। আদিবা তুম্মে লামিয়া, দিনের শুরু।